সকাল সকাল ঘুম থেকে উঠে যদি হাতে Parcel পাওয়া যায় তো মনটা একবারে সকাল সকালই ভালো হয়ে যায়, তাই না বলো? তো আজকে আমার রান্নার পালি পড়েছিল দুপুরবেলায়, তো ভাবলাম যখন আমি রান্না করবো তো স্পেশাল কিছু একটু বানাই। তো বানাচ্ছিলাম হচ্ছে বাসন্তী পোলাও আর সাথে হচ্ছে ডিম কষা। তো তোমরা কে কে বাসন্তী পোলাও খেতে ভালোবাসো বলো তো? আমার তো খুব ভালো লাগে, আমার বেশি ভালো লাগে গোবিন্দভোগ চালের বাসন্তী পোলাওটাই। তো এখানে টুকটাক আমি তোমাদের সাথে রান্না করার ক্লিপ শেয়ার করছিলাম। বাসন্তী পোলাও আর ফুল রেসিপি তোমাদের সাথে কী শেয়ার করবো, সবাই জানে বাসন্তী পোলাও করতে এতটাই ইজি হয়, শুধু মাপটা ঠিকঠাক দিলেই পোলাও একদম টেস্টি টেস্টি রেডি হয়ে যায়।
তো
রান্নার মাঝেই দেখলাম আবার একটা চলে এলো হচ্ছে Parcel. তো এই Parcel টা এসেছিলো হচ্ছে লাইম রোড থেকে। এটা অতনুর একটা প্যান্ট অর্ডার করা ছিল। তো এসে যখন দেখি যে প্যান্টটা কেমন এসছে না এসছে, Parcel বেশিক্ষণ ফেলে রাখতে না আমি আমি অন্তত পারি না। তো এই প্যাকেটের মধ্যে ছিল হচ্ছে একটা কার্গো প্যান্ট ডেনিমের। তো এই প্যান্টটা কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। তারপরে সকালে যে Parcel টা এসেছিলো মিশো থেকে, সেই Parcel টা আমি এখানে ওপেন করছিলাম। এখানে একটা ব্যাগ অর্ডার করা ছিল, তো একটা মানে সাইড ব্যাগ টাইপের। তোমরা দেখেছো আমি ব্যাগ ক্যারি করতে খুবই ভালোবাসি, প্রতিটা ভিডিওতে দেখবে আমার হাতে ব্যাগ থাকে। তো এই ব্যাগটা আমি নিয়েছিলাম, কেমন হয়েছে কিন্তু আমাকে জানিও। আর তারপর আমাদের দুপুরে আজকে লাঞ্চের মেনুটা তোমাদেরকে দেখিয়ে দিই। আগেই বলেছিলাম ডিম কষা আর সাথে হচ্ছে এখানে বাসন্তী পোলাও, দুটোই কিন্তু আমি রান্না করেছিলাম। ডিম কষাটা দেখাতে তোমাদের ভুলে গেছি। তো দুপুরবেলা করে নিলাম মনের মতন লাঞ্চ। আর সকাল থেকে Parcel দিয়ে দিনটা বেশ ভালোই কেটেছে, আর দুপুরবেলা মনের মতন লাঞ্চ আর কি চাই। তো আজকের ব্লগটা এটুকুই থাকলো।